সম্রাট শাহ আলম বিশ্রামে আসিতেছে।
উজির সাহেব।
বলুন জাহাপনা।
আপনি কি রাজ্যের কোনো খবর শুনেছেন?
আমি এখনো কোনো কিছু শুনতে পাই নাই। আপনি যদি না বলেন, আমি কি করে শুনবো এই রাজ্যের কথা?
উজির সাহেব।
বলুন জাহাপনা।
আপনি কি শুনেছেন ওই কালুয়া ডাকাতের অত্যাচারে আমার প্রজারা অতিষ্ঠ হয়ে গেছে? কালুয়া ডাকাত দিনে দুপুরে আমার প্রজাদের বাড়ি থেকে মা বোনদের তুলে নিয়ে যাচ্ছে, তাদেরকে ইজ্জত হরণ করছে। ওই কালুয়া ডাকাতের অত্যাচারে আমার রাজ্যের প্রজারা শান্তিভাবে ঘুমাতে পারে না। এত বড় স্পর্ধা ওই কালুয়া ডাকাতের। আমি রাজা রাজবল্লভ সিং, আমার হুঙ্কারে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়। আমার কথা শুনলে শিশুর কান্না বন্ধ হয়ে যায়। আর আমার রাজ্য ওই কালুয়া ডাকাতের মতো ছোটখাটো ডাকাতের এত বড় স্পর্ধা, সে আমার রাজ্যের মানুষকে ঘুমাতে দেয় না। উজির সাহেব।
বলুন জাহাপনা।
আপনি এখনই চলে যান, বন্দি করে নিয়ে আসুন ওই কালুয়া ডাকাতকে। কাল সূর্যোদয়ের পূর্বে প্রকাশ্য দিবালোকে জনতার সামনে খোলা ময়দানে ওকে আমি এমন শাস্তি দেব, তাহলে বুঝতে পারে রাজা রাজবল্লভ সিং কত ভয়ঙ্কর।
জনাব, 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 আপনার কথা এখন আমি স্মরণ করছি। আমি উল্কার মতো চলে যাব, এখনই ঘোড়াটা নিয়ে চলে যাব সেই কালুয়া ডাকাতের কাছে।
ঠিক আছে, ঠিক আছে উজির সাহেব, আপনি সৈন্য সামন্ত, ঘোড়া, হাতি যা লাগে এখনই ছুটে চলে যান। ওই কালুয়া ডাকাতকে যেভাবে পারেন আমার সামনে মৃত অথবা জীবিত হাজির করবেন। আমি দেখতে চাই কালুয়া ডাকাতের কলিজা কত বড়।
জনাব, আপনার কথা স্মরণ করছি, ওই কালুয়া ডাকাতকে ধরার জন্য যাচ্ছি জনাব। দোস্তাকি মাফ করবেন, আমি জানি কালুয়া ডাকাতকে ধরে নিয়ে এসে আপনার সম্মুখে আনতে পারলে।
সাহেব, আপনি চলে যান, আমার দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করবেন, না হলে আমি ভুলে যাব আপনি আমার উজির সাহেব। সামান্য কালুয়া ডাকাতের অত্যাচারে আমার রাজ্যের প্রজারা ঘুমাতে পারবে না, এটা মেনে নেওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। আমি ওই কালুয়া ডাকাত কেমন শাস্তি দেবো, কালুয়া ডাকাত যেন বুঝতে পারে রাজা রাজবল্লভ সিং কত ভয়ঙ্কর।
এ কি শুনলাম আমি? ওই রাজা রাজবল্লভ রায়ের ও আমার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ও জানে না কালুয়া ডাকাত কি জিনিস। আমি দীর্ঘ 25 বছর এই ডাকাতির লাইনে আছি। আমার এই ডাকাতির ইতিহাসে পরাজয় বলে কোনো শব্দ নেই। আমি ওর রাজ্যে এতদিন যে অত্যাচার করেছি, আজ থেকে এই অত্যাচারের মাত্রা আরো দ্বিগুণ বাড়িয়ে দেব।
অনেক পথ অতিক্রম করে আসলাম, এখনো যে কালুয়া ডাকাতের কোনো শব্দ পাচ্ছি না। তাহলে কালুয়া ডাকাত কি আমার এই পায়ের শব্দ শুনে পালিয়ে যাচ্ছে? এই কালুয়া ডাকাত, কোথায় আছো? আমার সম্মুখে দেখা করো। তোমাকে এখন আমি আমার এই তরোয়াল দিয়ে গর্দান কেটে হে পাক পরওয়ারদিগার সেই আমার রাজার কাছে নিয়ে যাব। কিন্তু আমি যে এখনো ভেবে পাচ্ছি না। কালুয়া, তুই বের হ কালুয়া।
কে? কে ডাকে আমায়? এত বড় স্পর্ধা এই রাজ্যে কার হলো আমাকে এই গহীন জঙ্গলের মধ্যে নাম ধরে ডাকার? কে, কে এই আহম্মক?
আমি উজির। একই কালুয়া ডাকাত, তোমাকে অনেকখানি পথ খুঁজে খুঁজে আমি এখন তোমাকে পেয়েছি। আমি আমার সেই রাজা সাহেব আমাকে পাঠিয়েছে তোমাকে ধরার জন্য, কিন্তু তোমাকে যে পাই নাই, এখন পেয়েছি। এই মুহূর্তে তুমি আমার কাছে বন্দী হয়ে যাও।
খামোশ! সামান্য 2 টাকার উজির হয়ে তোমার স্পর্ধা দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। তুমি এই গহীন জঙ্গলের মধ্যে এসেছো একা একা এই কালুয়া ডাকাতকে বন্দি করতে, তোমার কি জানের ভয় নেই উজির?
চুপ কর মাসুম বাচ্চা, তুমি চেনো না এই উজিরের কি ক্ষমতা আছে। এই মুহূর্তে তুমি যা আমি লাঠি মারতে তোমাকে আমি শ্রীকার আঘাত করতে পারি, কিন্তু তোমার কি দৃশ্য দেখতে পারি, তোমার কি বাহুতে জোর আছে দেখি দেখি দেখি।
তবে হয়ে যাক, দেখি তোমার বাহুতে কত জোর।
যাদব বাচ্চা, পালাচ্ছি কেন? এই যে পালিয়ে গেল কালুয়া ডাকাত। আমি এখন রাজা রাজ বল্লভকে কি বলবো?
উজির সাহেব, আপনার গভীর মুখ দেখে আমার খুব টেনশন হচ্ছে।
বলুন জাহাপনা।
আমি আপনাকে পাঠিয়েছিলাম কালুয়া ডাকাতকে গ্রেপ্তার করার জন্য, বন্দি করে কালুয়া ডাকাতকে আমার রাজ দরবারে হাজির করার জন্য, কিন্তু আপনি এসেছেন খালি হাতে। বিষয়টা আমার খুবই অবাক লাগছে, ঘটনা কি খুলে বলুন আমার কাছে।
দোস্তাকি মাফ করবেন জনাব, আমি গিয়েছিলাম সেই কালুয়া ডাকাতকে ধরতে। কালুয়া ডাকাতে অনেক সৈন্য সামর্থ্য আছে, তাই সৈন্য সামর্থ্য আমাকে ঝাঁপিয়ে পড়লো। তখন আমি এই অস্ত্র দিয়ে যুদ্ধ করলাম, কিন্তু যুদ্ধ করে ওই কালুয়া সর্দারকে ধরতে পারলাম না। জনাব, আমি আর ভেবে পারছি না। আপনারা মসনাদ মসনাদ।
না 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 না, আমি বিশ্বাস করি না, কখনোই বিশ্বাস করি না আপনার মধ্যে একজন বিশ্বস্ত উজির হয়ে আপনি খালি হাতে ফেরত আসবেন। আমি রাজা রাজবল্লভ সিং আমার সৈন্য সামন্তকে এমন ভাবে তৈরি করেছি, সামান্যই কালুয়া ডাকাত আমার রাজ্যে ঢুকে আমার রাজ্যের ছেলে মেয়েদেরকে বন্দি করে নিয়ে যাচ্ছে, তাদের স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যাচ্ছে, তাদের ধন সম্পদ লুট করে নিয়ে যাচ্ছে। আমি রাজা রাজবল্লভ সিং বেঁচে থাকতে কালুয়া ডাকাত এত বড় স্পর্ধা কোথায় পায়? আপনি আবার চলে যান সৈন্য সামন্ত নিয়ে, গ্রেপ্তার করে আনুন ওই কালুয়া ডাকাতকে, আমি এমন শাস্তি দেব তাহলে বুঝতে পারবে রাজা রাজবল্লভ সিং কত ভয়ঙ্কর।
জনাব জনাব জনাব, আপনার কথা আমি এখনই অক্ষরে অক্ষরে পালন করব। আপনি আবার সৈন্যদল গোছে আমার সাথে যাত্রা পথে আমন্ত্রণ করবেন। আমি এখন যাব সেই কালুয়া ডাকাতের কাছে। আপনি এখনই সৈন্যদের প্রস্তুত করুন জাহাপনা।
ঠিক আছে উজির সাহেব, শেষবারের মতো আমি আপনাকে আর একটা সুযোগ দিচ্ছি। আপনি যদি এইবার কালুয়া ডাকাতকে গ্রেপ্তার করতে না পারেন, তাহলে আমি রাজা রাজবল্লভ সিং স্বয়ং কালুয়া ডাকাতকে গ্রেপ্তার করে নিয়ে এসে দেখিয়ে দেব পুরান চাল ভাতে পারে রাজা রাজবল্লভ সিং কতটা ভয়ঙ্কর হতে পারে।
ঠিক বলছেন জনাব। আসলে আমি গিয়েছিলাম কালু ডাকাতের কাছে, কিন্তু কালু ডাকাতকে ধরতে পারে না। হে পাক পরওয়ার দিগার, এই মসনাদের মান আমি রাখতে পারি নাই। এই মসনাদের মান রাখতে হলে এখনই আমি যুদ্ধে যাব।